কমলিনীকে হসপিটাল থেকে সুস্থ করে নিজের বাড়িতে নিয়ে গেল নতুন। দেখে প্রচন্ডভাবে কান্নায় ভেঙে পড়ল পার্বতী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে কমলিনীর অবস্থা এখন ভালো শুনে কান্নায় ভেঙে পড়ে নতুন। তখন ডক্টরকে বলে, সত্যি ডাক্তার, যেন একটা বিশ্ব যুদ্ধ জয় করলাম আমরা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তখন ডক্টর বলে, এতটা ভেঙে পড়বেন না, চিন্তা করবেন না, এখন রোগী ভালো আছে, আমরা ওনাকে কেবিনে দিচ্ছি, আপনারা দু তিনজন গিয়ে দেখা করতে পারবেন। তারপরে নতুন কমলিনীর কাছে যায় কমলিনীর সঙ্গে দেখা করতে। তখন তো কমলিনী চোখ খুলে তাকিয়ে নতুনকে দেখে। তারপরে কমলিনী বলে, তুমি তুমি এখনো বাড়ি যাওনি? তখন নতুন বলে, কমলিনী, তোমাকে রেখে আমি বাড়ি চলে যাব, তুমি কি করে ভাবলে বলো তো? তখনই কমলিনীর পার্বতীর কথা মনে পড়ে। তখন কমলিনী বলে, তুমি কি বলছো এসব? এখনো কি এসব কথা বলার মানে আছে বলো তো? তখন নতুন বলে, আছে কমলিনী, আছে, যেটা তুমি জানতে পারলে তুমি নিজেও অবাক হবে। আমার আমার সব কিছুর অধিকার আছে, তাই আমি তোমাকে যতক্ষণ না পর্যন্ত সুস্থ করে বাড়িতে নিয়ে যাচ্ছি ততক্ষণ পর্যন্ত এখান থেকে আমি কোথাও যাব না। ওইদিকে দেখা যাবে পার্বতী ছটফট করতে থাকে বাহিরে, যে ভিতরে কি হচ্ছে, কমলিনীর সঙ্গে নতুন কি কথা বলছে। তখন পার্বতী যাওয়ার জন্য অনেক চেষ্টা করলেও প্রাঞ্জল পার্বতীকে কিছুতেই যেতে দেয় না। তখন প্রাঞ্জল বলে, আচ্ছা তুমি এত ছটফট করছো কেন? ওইদিকে বুড়িমায়ের সঙ্গে কথা বলতে গেছে নতুন, তুমি দেখছো না? তখন অনন্যা সেখানে চলে আসে কমলিনীর অসুস্থতার কথা শুনে আর বলে, আচ্ছা মেসোমশাই, আপনি এরকম করছেন কেন বলুন তো? আর তাছাড়া পার্বতী তো নতুনের স্ত্রী, ও তো যেতেই হবে তাই না? আর নতুনই বা কেন কমলিনীর সঙ্গে আলাদা করে কথা বলবে? কমলিনীর অপারেশন হয়েছে ঠিক আছে, ও তো এখন সুস্থ। ওইদিকে কমলিনী নতুনকে বলে, তারপরেও তোমার কিন্তু এখানে থাকা উচিত নয় নতুন ঠাকুরপো। তখন নতুন বলে, তুমি এত কথা বলো না তো কমলিনী, তোমাকে এত কথা বলতে আমি বারণ করেছি না? তখন কমলিনী বলে, পার্বতী, পার্বতী এসব কি মেনে নেবে? নেবে না তো। তখনই নতুন বলে, সেটা না হয় আমার উপরেই ছেড়ে দাও। ওইদিকে দেখা যাবে পার্বতীকে অনন্যা বলে, আচ্ছা পার্বতী, তুমিই বা কেমন বলো তো, কেন নতুনকে একা একা ভেতরে যেতে দিলে? তখন পার্বতী বলে, আমি বা কি করতাম, তোমার দেওর তো সে কখন থেকে ছটফট করছিল, কমলিনীর অবস্থা খারাপ শুনে তোমার দেওর তো আমার সঙ্গে প্রচন্ড রাগারাগি করেছে। তখন দেখা যাবে নতুন বেরিয়ে আসে। তারপরেই অনন্যা বলে, আচ্ছা নতুন, তুমি একা কেন ভিতরে গেলে, পার্বতীকে নিয়ে যেতে পারতে? তখন নতুন বলে, কেন, আমি কি কারোর কাছে কৈফিয়ত দেবো নাকি? তারপরে দেখা যাবে কমলিনী সুস্থ হয়ে গেছে। তখন নতুন বলে, কমলিনী, তোমাকে আমি বাড়িতে নিয়ে যেতে এসেছি। তখন কমলিনী বলে, কি বলছো তুমি? তখন নতুন বলে, হ্যাঁ, তুমি আমার বাড়িতে যাবে, তোমার নিজের বাড়িতে যাবে। তখন কমলিনী বলে, না না, এই অপমানটা তুমি আমাকে করো না নতুন ঠাকুরপো। তখন নতুন বলে, না, তোমার অধিকারে তুমি যাবে।
এই বলেই নতুন কমলিনীর দিকে হাতটা এগিয়ে দেয়। তখন কমলিনী কি করবে বুঝতে পারে না। তো বন্ধুরা, সত্যি যদি এরকমটা হয় তোমাদের কাছে কেমন লাগবে কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।